আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, আমরা নামাজ পড়ি, অনেকে নামাজি আছে দেখবেন খেয়াল করে, তারা ঠিক নামাজ দাঁড়িয়ে যাবে আর ছুটে ছুটে এসে জামাত ধরে। ছুটে ছুটে এসে কি জামাত ধরা যাবে? শুধু তাই নয়, এখন ইমাম সাহেব রুকুতে চলে গেলেন, রুকুতে চলে যাওয়ার পরে আপনি জোর ছুটে এসে জামাত ধরে ফেললেন, ধরার পরে আপনার কি সেই রাকাতটা পেলেন কি না, এই বিষয়ে বকবো। আমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথম নাম্বার, আল্লাহ নবীর হাদিসের মধ্যে এসছে, তোমরা ছুটে ছুটে জামাত ধরবে না, তোমরা ধীর স্থিরভাবে নামাজ আদায় করবে একাগ্রতার সহিত। ছুটে আসলে পরে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, কোনো কারণ দুর্ঘটনা হয়ে যেতে পারে, আপনি ছুটে আসবেন কেন? বলছে যে ব্যক্তি নামাজ পড়বে নামাজি হবে, নামাজের পাঁচ মিনিট আগে এসে মসজিদে বসে থাকবে। যাই হোক, আমরা প্রত্যেকে এদিকে লক্ষ্য রাখবো, আর আমরা ছুটে ছুটে নামাজ পড়তে আসবো না। আমরা যে ছুটে ছুটে নামাজ পড়তে আসি এগুলো আমাদের ভুল। আর যে আপনি ছুটে ছুটে আসলেন, এসে নামাজ পড়তে আসছেন, আর এসে দেখছেন ইমাম সাহেব রুকুতে আছে, আপনি এসেই আল্লাহু আকবার রুকু চলে গেলেন, যাওয়ার পরে আপনার রুকুটা হলো কি না, আপনি রুকুটা পেলেন কি না? অনেকে দেখবেন সিজদায় চলে যায় ইমাম, ও সিজদায় চলে যায়, তাহলে ও রুকুটা পেলেও কি না, কী করে বুঝবেন? এটা মনে রাখবেন, এটা অবশ্যই জরুরি, প্রত্যেকে জানা দরকার। যখনই আপনি দেখলেন ইমাম সাহেব রুকুতে আছে আর আপনি আসলেন, এসে আপনি মানে আল্লাহ বলে তাহা তাকে ওই তাহরিমা বাদ দিলেন, হ্যাঁ বেঁধে আপনি ধরলেন তাকবীর বলে, যখন রাকাতটা ধরলেন, ধরার পরে যখন রুকুতে যাচ্ছেন, রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, একটা পরিপূর্ণ মানে একবার সুবহানা রব্বিয়াল আজিম এই তসবি একবার ধরে আপনি বলতে পারেন, তাহলে রাকাতটা আপনার হয়ে গেল। আর আপনি ছুটে আসলেন, ইমাম সাহেব রুকু আছে, আপনি রুকুই সবে গেলেন আর ইমাম সাহেব উঠে গেল, আপনার রাকাতটা হয়নি। মনে রাখবেন, আরেকবার ভালো করে বলি, যখনই আসলেন, আসার পরে আপনি দেখছেন ইমাম সাহেব রুকুতে আছে আর আপনিও রুকুতে এসে যখন গেলেন, যাওয়ার পরে একবার অন্তত বলবেন সুবহানা রব্বিয়াল আজিম। এই পরিমাণ যদি আপনি থাকেন আর ইমাম সাহেব তারপর ওঠে, তাহলে আপনার রুকুটা হয়ে গেল, রুকুটা আপনি সেই রাকাতটা পেয়ে গেলেন। আর যদি আপনি ছুটে আসেন, আসার পরে ইমাম সাহেব রাকাতটা যখন রুকু পড়াচ্ছিল আর শর্ট করে উঠে গেছে, আর আপনি সুবহান রব্বিয়াল আজিম বলতে একবারও পারেননি, তাহলে আপনার রাকাতটা হয়নি। আমরা প্রত্যেকে শেখার চেষ্টা করব। আমরা অনেক কিছু জানি না, নিজেকে সবসময় ছোট মনে করবেন যে আমি কিছুই জানি না, তাহলে কিন্তু শিখতে পারবেন। আর নিজেকে যখন চারটে যদি সূরা জেনে মানেন, আর চারটে সূরা জানার পরে কেউ যদি আমরা নামাজ ভুল ধরে, এই আমি কুড়ি বছর নামাজ পড়ছি, তুই আমি ভুল ধরছি, হ্যাঁ তোর বাপ নামাজ পড়তো না, তোর বাপের দেখেছি আমি, আমি ছোটোবেলা থেকে নামাজ পড়ছি, তুই আমার ভুল দিচ্ছি মানে? আমি কত কত মুরব্বী তুই জানিস, মুসল্লি সেই তিরিশ বছর থেকে নামাজ পড়ছি, তিরিশ বছর কেন চল্লিশ বছর নামাজ পড়লেও ভুল যেটা সেটা ভুল, সেটা আপনাকে মানতেই হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।